জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা চৌষট্টিটি। জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা চৌষট্টিটি, উনিশতম গ্রেড, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত। যারা ভোকেশনালে আছেন, এসএসসি ভোকেশনাল বা টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজ থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট প্রাপ্ত করেছেন, তারা এই পোস্টটিতে আবেদন করতে পারবেন এবং অগ্রাধিকার পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সামনে পড়ে শোনাবো, তো ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিম্নোক্ত শূন্য পদসমূহে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে B O F dot Teletalk dot com dot বিডিতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সুপারিনটেন্ডেন্ট, এগারোতম গ্রেড, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন স্কেল, পদের সংখ্যা তিনটি। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা ও তিন বছরের চাকরি অভিজ্ঞতা লাগবে। দুই নম্বরে আছে উপসহকারী কেমিস্ট, সাব অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, এগারোতম গ্রেড, বেতন স্কেল আর পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি। তিন নম্বরে আছে সিনিয়র সহকারী, চতুর্থতম গ্রেড, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক, বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও প্রতি মিনিটে কম্পিউটারে টাইপিংয়ের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। কম্পিউটারে ব্যবহারিক জ্ঞানসম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। চার নম্বরে আছে সুপারভাইজার, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চতুর্থতম গ্রেড, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরে সিনিয়র টেকনিশিয়ান, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে।
ছয় নম্বরে গেট ইন্সপেক্টর, পদের সংখ্যা তিনটি, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। আঠারো থেকে বত্রিশ বছর, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা তেইশটি। আঠারো থেকে বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিওতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ। পদের পদের নাম মেটল্যাব অ্যাসিস্ট্যান্ট, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থবিদ্যাসহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নয় নম্বর আছে গোডাউন কিপার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। দশ নম্বর আছে ড্রাইভার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা তিনটি। আঠারো থেকে বত্রিশ বছর অথবা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ড্রাইভারদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনীর অবসর প্রার্থীকে অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর আছে স্কিল টেকনিশিয়ান, নয় নয় হাজার থেকে একুশ হাজার আটশো সতেরোতম গ্রেড, পদের সংখ্যা ষাটটি, আঠারো থেকে বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে আট বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর আছে টেকনিশিয়ান, আঠারোতম গ্রেডে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, উনিশতম গ্রেড, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, পেশাগত ফার্স্ট এইড জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে রয়েছে জুনিয়র টেকনিশিয়ান, পদের সংখ্যা চৌষট্টিটি। জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা চৌষট্টিটি, উনিশতম গ্রেড, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা।
কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত। যারা ভোকেশনালে আছেন, এসএসসি ভোকেশনাল বা টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজ থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট প্রাপ্ত করেছেন, তারা এই পোস্টটিতে আবেদন করতে পারবেন এবং অগ্রাধিকার পাবেন। পনেরো নম্বরে রয়েছে ফায়ারম্যান, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, উনিশতম গ্রেড, পদের সংখ্যা চারটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পাঁচ ফুট ছয়, অগ্নি নির্বাপন অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ষোলো নম্বরে রয়েছে টেকনিক্যাল হেল্পার, ছেষট্টিটি পদ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। সতেরোতে রয়েছে আর্দালি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেড, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আঠারো নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা চারটি, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, অবসরপ্রাপ্ত সামরিক আধা সামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। উনিশ নম্বরে রয়েছে লেবার, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা দশটি, আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাশ করলে এটাতে আবেদন করা যাবে। বিশ নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী ক্লিনার, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেড, পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। অনেকগুলো পদ এবং অনেকগুলো সার্কুলারের কারণে একটু সময় লাগতেছে, তবুও আপনার ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত দেখছেন, তো শেষ পর্যন্ত দেখবেন আশা করি। সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা চার নং কলমের অনুযায়ী হতে হবে। চার নং কলমটা কোথায়? চার নং কলম হচ্ছে দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। তো কিভাবে আবেদন করবেন? আবেদন পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি B O app dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারেন। আবেদনের বয়স সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র জমাদানের তারিখ হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদনের যে ফি সেটি জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো জমা যদি না দেন সেক্ষেত্রে আপনার আবেদনটি কোনোভাবেই গৃহীত হবে না। তো এক ও দুই নংয়ে পদ সময়ের জন্য একশো আটষট্টি টাকা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বর্ণিত পদ সময়ের জন্য একশো বারো টাকা এবং এগারো থেকে বিশ পর্যন্ত যে পদগুলো রয়েছে সেগুলোর জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে।
উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র পত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক
লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে।
চ্যানেলটি পাশে থাকবেন। তো নতুন ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।